হ্যালো বন্ধুরা, আমার আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। তো আজকে আমি পাঙ্গাস মাছের ভুনা তৈরি করছি। আমি যেভাবে করি সেই রেসিপিটা আমি শেয়ার করছি, তো তোমরা রেসিপিটা দেখবে। তো এখানে আমি পাঙ্গাস মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর দিয়েছি রসুন আর একটু আদা দিয়েছি, তারপর আমি দিয়েছি মরিচ গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, তারপরে আমি দিচ্ছি সরিষার তেল। তারপর আমি হাত দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মেখে নিব। আমি মাখিয়ে রান্না করব। আমি এই পাঙ্গাস মাছের এই ভুনাটা আমি সবসময় মাখিয়েই করি, মশলা কষিয়ে আমি করি না। তো এখন আমি খুব ভালো করে হাত দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিব। এই যে দেখো, খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এই যে মাখানো হয়ে গিয়েছে। আমি সাথে দুইটা কাঁচামরিচ দিয়েছি। এখন আমি চলে যাব চুলায়। এই যে দেখো কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে আস্তে করে চুলার জাল দিয়ে, মানে একদম লো আছে, আমি মাছটাকে বসিয়ে দেব। তারপর আমি এই যে আমার এই বোলটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দেব। এই যে দেখো, এখন আমি ঢাকনা দিয়ে বসিয়ে দেব। এই যে এই দশ পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখো আমার মাছটা সিদ্ধ হয়ে গিয়েছে, মানে রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এই রান্নাটা একদম ইজি, খুব দ্রুত রান্নাটা শেষ হয়ে যায়, মানে করে ফেলা যায়। এই যে দেখো, একটু হালকা করে নেড়ে চেড়ে নিব। এখন আমি অ্যাড করব একটু ধনিয়া পাতা কুচি। এই যে দেখো, ধনিয়া পাতা কুচি আমি অ্যাড করে দিয়েছি। এখন আমি হালকা করে আবার নেড়ে চেড়ে তারপরে তরকারিটাকে নামিয়ে নিব। আর এটা কিন্তু এক চামচ তরকারি দিয়ে গরম ভাত দিয়ে তোমরা এক প্লেট ভাত খেতে পারবে। আর পাঙ্গাস মাছ কিন্তু আমার খুবই পছন্দের একটা মাছ, আমার বাচ্চারাও পছন্দ করে, আমার অনেকেই খায় না, আমি জানি না, কারণ এই মাছটা কিন্তু কাটা ছাড়া মাছ, অনেক ভালো একটা মাছ, অনেক মজার একটা মাছ। এই যে দেখো আমার কারিটা হয়ে গিয়েছে, এই যে একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এই যে আমি এখন নামিয়ে নিব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে সবাই, আমিও তোমাদেরকে সাথে আছি। তো এই যে লাইক কমেন্ট করবে। অনেক অনেক ধন্যবাদ।